দখল করেছে মোহাম্মদ আরমান, নির্যাতিত করেছে আমাকে, আমার অনেক ক্ষতি করেছে।
বায়েজিদের রৌফাবাদ এলাকায় কতিপয় আওয়ামী গংদের কবল থেকে নিজের বাড়ি ভিটা উদ্ধারের দাবিতে মানববন্ধন করেছে স্থানীয় মোহাম্মদ হীরা।
রেকর্ড, ওদের রেকর্ডের কোনো শেষ নাই।
রোববার বিকেলে রৌফাবাদ এলাকায় অনুষ্ঠিত মানববন্ধনে মোহাম্মদ হীরা বলেন, ওই চক্রটি আমার রৌফাবাদ ব্যাটালিয়ন রোডের এক নং গলিতে অবস্থিত বাড়ি ও জায়গা দখল করে উল্টো আমাকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে। তিনি এই ব্যাপারে প্রশাসনের সাহায্য কামনা করেছেন।
মোহাম্মদ আরমান আমার জোর জুলুম করে আমার জায়গা, আমার ওয়াইফকে নির্যাতন করে মারধর করে বের করেছে। বের করার পরে আমার উপর অনেক অত্যাচার, অনেক জুলুম। তখন আমি থানায় একটা চিঠি করি। চিঠি পড়া করার পরে আমাকে ওসিয়ে, সেখানে ওসি স্যার আমাকে বলে ঠিক আছে আমি দেখব। ওসি স্যারের তদন্ত করার পরে আরমান কী করে, ওসি সাহেব যখন আমার ডকুমেন্ট নিয়ে যেটা রিয়াল এটা নিয়ে করছে, আরমানকে বলছে তুমি ডকুমেন্ট নিয়ে বসো। আরমান আসতে পারে নাই, দীর্ঘ সময় ও আসতে পারে নাই। তখন আমাকে আরমান যখন আসতে পারতেছে না, আমাকে কি করছে মিথ্যা মামলা দিয়ে একটা ঢুকাই দিয়েছে জেলে, ইদানিকের কথা। আমি তখন আবার জামিন নিয়ে বেরোয়। ও সবসময় এখন আমাকে আমার জানের হুমকি, আমার ছেলেদেরকে হুমকি দিচ্ছে, আমাদেরকে মারি ফেলবে, এটা করবে, তুই জায়গা নিয়ে এগুলো করিস না, তুই ডকুমেন্ট এগুলো নিয়ে আমার সাথে বস। আমি বসতে চাচ্ছি না, আমার জায়গা যেটা আমাকে এনের আইনের কাছে, পুলিশ প্রশাসনের কাছে, ভাইদের কাছে একটা অনুরোধ, আমার জায়গাগুলো আমাকে দ্রুতভাবে বুঝে দোক, আমার ডকুমেন্ট যেটা, ঠিক আছে।
মানববন্ধনে ভুক্তভোগী মোহাম্মদ গিয়াসউদ্দিন, মোহাম্মদ রফিক সংহতি প্রকাশ করে বিষয়টি তদন্তের মাধ্যমে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসনিক মহলের নিকট দাবি জানান।
এরা যা মনে চাইছে তাই করছে, যার থেকে যেরকম মনে করছে এরকম আদায় করে নিছে। আর নাইলে বিএনপির মামলা দিবে, সাধারণ মানুষ বিচার নিয়ে গেলে বিচার করে দিত না। টাকা টাকা যে যে যারা টাকা দিতে পারতো এদের বিচারে হইতো। আমরা অনেক হয়রানির শিকার হয়েছি, আমরা রাইতে ঘুমাইতেও পারি নাই। এদের কথা মোটামুটি এদের কথা না শুনলেই বিএনপির মামলা, বিএনপি করুক আর না করুক। এখন চাই আমরা এই হীরা অসহায় মানুষ, একদম নিরীহ মানুষ, এদের আগে আছে না পিছে আছে, এরা বিহারি মানুষ, এরা কোনো দেশ বাড়ি এখানে না, এদের পক্ষে কথা বলার কেউ সাহস পায় না। বিহারি মানুষ আপনারা তো বুঝেন, বিহারিরা যে কোনো জায়গাতে আছে, বড় অসহায়ভাবে আছে, আটকে পড়া পাকিস্তানি। এদেরকে যেমন আইনও দেখে, সরকারও দেখে, বিভিন্ন দলের কাছেও আমার অনুরোধ থাকবে সর্বস্তরের মানুষ যেন এদেরকে, সর্বস্তরের সংস্থাও যেমন এদেরকে একটু নজর আওতায় আনে।
আমি যেমনি নির্যাতিত হয়েছি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে যেভাবে করেছে তারা, কোনো কোর্ট, আদালত, আইন, থানাও ওদের, ওয়ার্ড ওদের, সব কিছু ওদের থাকলে একটা মানুষ কোথায় বিচার পাবে? আদালতকেও তারা মানে না, বুড্ডা আঙ্গুল দেখায়। আমি চাই এদের অস্তিত্ব যেমনি না থাকে, এরা এখানে চলে যেতে হবে, থাকতে না পারে।
এ সময় জেরিন আক্তার সোমা, ফাতেমা বেগম সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
আমরা অরিজিনাল বিএনপি। আমাদেরকে ওদের যখন ক্ষমতা ছিল তখন ধমকি দিয়েছে কি তোমাদেরকে বিএনপির মামলা দিব। ও শুকর আলহামদুলিল্লাহ বিএনপির মামলা দেব। কিন্তু আমি চাচ্ছি যারা ছিল না তাদেরকে কেন ওরা ভুয়া নিউজ দিয়ে ছাড়া হয়েছে, এটার প্রতিবাদ চাচ্ছি। আর যার জায়গা তাকে মূলত ফিরে দেওয়ার দরকার। আর ডকুমেন্টে কথা বলবে, এখানে আমার গালে কথা বলবে না।
ঠিক আছে, আমি চাই না যে ওই পালাইয়ে থাকুক, এই এলাকাতে আসুক। আমরা ভোট দিতে গেলে আমাদেরকে বলে কি ভোট হয়ে গেছে, তোমরা চলে যাও, আমাদের লাগবে না ভোট, আমরা ভোট শেষ করে ফেলছি।
ভাড়াটিয়া, আমি সব জানি। আজকে থেকে চার বছর আগে আমি ওর ভাড়াটি ছিলাম। আমার জমিদারকে ওরা মারধর করে বাইর করে দিছে। আমরা এটা আপনাদের কাছে আইনগত আমরা শাস্তি চাই।
Desk news, Progoti twenty four T V.